উত্তর 24 পরগনার হাবরাতে বিজেপি কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষ বিজয় উল্লাসে মাতে। হাবড়া ১ নম্বর গেট থেকে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেন মানুষ। পথ চলতি মানুষকে মিষ্টিমুখ করানো হয়। মহিলাদের সিঁদুর খেলতে দেখা যায়।
পাকিস্তান আমাদের চারবার নাইলে অ্যাটাক করেছে, জিততে পারেনি। এইবার শেষ দেখা আমরা দেখে ছাড়বে আমাদের নরেন্দ্র মোদী সরকার। আমরা এই জন্য ধন্য, তার জন্য আমরা সবাইকে নিয়ে আজকে এই মিটিংয়ে আমরা সামিল হয়েছি, আনন্দ উৎসব মিছিল করেছি আমরা। এটা
ভারত থেকে যারা পাকিস্তান প্রেমীরা ছিল তারা অনেকে বলছিল যে 56 ইঞ্চির বেলুন ফুস হয়ে গেছে, তো 56 ইঞ্চির কি দম, 56 ইঞ্চি দেখিয়ে দিল। আজকে পাকিস্তানে ঢুকে 9টা জঙ্গি ঘাঁটিতে কিন্তু আজকে পুরো দুরমুজ করে দিল, পাকিস্তান কিন্তু টেরও পায়নি।
অপারেশন যে হয়েছে তার নামকরণ করেন স্বয়ং সকলের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। নামকরণ হয় তার নাম সিন্দুর, এবং সিন্দুরের প্রথম অ্যাটাক আমরা দেখেছি গতকাল রাতে। দ্বিতীয় আঘাতের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে পাকিস্তানকে।